কাজ করছেন, কারণ এটা আসলে এই মুহূর্তে বাংলাদেশের পার্সপেক্টিভে খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু, কারণ এটা বাংলাদেশের ডাইমেনশন অনেক অনেক জায়গা থেকে চেঞ্জ করে দিতে পারে। তারা বলেছেন তারাও খুঁজছেন এবং আমাদের হেল্প করবেন এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমি শুধু এটুকু বলে দিতে চাই যে বাংলাদেশ রাষ্ট্রযন্ত্রের যতগুলো ফোর্স রয়েছে কিংবা এজেন্সি রয়েছে সবারই কাজ করা উচিত নাহিদকে খুঁজে বের করার জন্য, কারণ এই নাহিদই নির্দেশ নির্দেশ করবে যে বাংলাদেশের কালকের ডাইমেনশনটি কি হবে আসলে। তাই আমি সবাইকে অনুরোধ করবো, রাষ্ট্রযন্ত্রকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সবাইকে, যে আপনারা যত দ্রুত সম্ভব নাহিদকে খুঁজে বের করুন। আপনারা অন্তত রাত দশটার মধ্যে আমাদের নাহিদকে আমাদের কাছে ফিরিয়ে দিন।
যদি দশটার মধ্যে ফিরে না পাওয়া যায়?
আমরা বারোটায়, রাত বারোটার দিকে আমাদের যে নতুন কর্মসূচি কালকের, সেটি ঘোষণা করব এই ডিসিশনের ভিত্তিতে যে নাহিদকে আমরা খুঁজে পাচ্ছি না পাচ্ছি না।
আজ রাত বারোটায় ওইটা আমাদের মধ্যে পৌঁছাবেন কিভাবে?
জি,
আপনি সব কিছু।
আমরা কল দিয়ে কিংবা মেসেজ দিয়ে বলে দিব, ফোনের মেসেজ কিংবা কলের মাধ্যমে।
আচ্ছা সার্জিস, তখন ওই যে প্রশ্নটা যেটা বাকি ছিল।
মানে আপনাকে দশটা পর্যন্ত আলটিমেটাম দিলেন।
না না, আলটিমেটাম না, আমরা খোঁজার চেষ্টা।
না, আলটিমেট।